অর্থনীতিবিদ শৈবাল করের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। আমি এইটা শৈবাল বাবু আমাদের একটু যদি বুঝিয়ে বলেন, এই যে চারটে স্ল্যাবের জায়গায় দুটো স্ল্যাবে নামিয়ে আনা হলো, 5% এবং 18%, এই দুটো স্ল্যাব শুধু GST থাকছে, ঠিক কতটা সুবিধে আম আদমি সাধারণ মানুষের, মধ্যবিত্তদের হতে চলেছে?
হ্যাঁ, নমস্কার। এই ব্যাপারে দাবি কিন্তু প্রথম থেকে ছিল। আপনাদের প্রতিবেদক যেরকম বলছেন যে একেবারে প্রাথমিক পর্যায়ে যখন GST ইমপ্লিমেন্ট হচ্ছে তখনই বলা হচ্ছিল যে কেন চারটে স্ল্যাব, কারণ এর ফলে এতগুলো প্রোডাক্টের এতগুলো দাম এবং বিভিন্ন বিভিন্ন লেভেল, এতে লোকে শুধু কনফিউজ হয় তাই নয়, জিনিসপত্রের ওপর এক ধরনের চাহিদার ধাক্কা এসে পৌঁছয়, মানুষের গ্রাহকের কাছে অসুবিধে হয়। সেটাকে যে এতদিন পরে করা হয়েছে এটাকে বোধোদয় বলা উচিত, কিন্তু তাও আমি মনে করছি এটা সম্পূর্ণ স্বতঃপ্রণোদিত হয়ে করা হয়নি। এর একটা অন্যতম কারণ হলো যে বৈদেশিক বাজারে বহু ভারতীয় পণ্যের কিন্তু চাহিদা কমে গিয়েছে ট্রাম্পের ট্যারিফের জন্য, এবং সেই চাহিদা যদি বজায় রাখতে হয়, অর্থাৎ উৎপাদন যদি বজায় রাখতে হয়, তাহলে দেশের লোকের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে। সেটা একমাত্র সম্ভব যদি দাম কমে, তাহলেই কিছুটা চাহিদা বাড়বে। ফলে এই যে ধরুন প্রায় 100-150 নিত্য প্রয়োজনীয় পণ্য এই 5% আওতায় চলে এলো, 12% থেকে কমে অথবা 28% থেকে কমে, এটা এক কথায় চাহিদা বাড়াতে সাহায্য করবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হয়তো GST Council ঘোষণা করবে, যে আপনারা সবাই জানেন যে প্রথম যখন এইটি আরোপিত হয় তখন কেন্দ্রীয় সরকার থেকে প্রত্যেকটি রাজ্য সরকারকে একটা কম্পেনসেশন দেওয়া হতো, কারণ তাদের যে সমস্ত ট্যাক্স চলে গিয়েছিল GST র আওতায়, তাদের নিজস্ব রোজগার বা রেভিনিউ প্রায় ছিল না, সেটার কম্পেনসেশন হচ্ছে GST থেকে ফেরত আসা টাকা। এখনো কিন্তু সেটা দিতে হবে, কারণ এই যে 10 বছর ধরে চারটে উচ্চ হার বজায় রাখলো কেন্দ্রীয় সরকার, তার ফলে কিন্তু উৎপাদন এবং চাহিদার উপর দীর্ঘমেয়াদী একটা প্রভাব পড়েছে। সেটা এই নতুন করে স্ল্যাব ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আবার পুরনো চাহিদার জায়গায় ফেরত যাবে, এটা আশা করা উচিত নয়। ফলে অন্তত 6 মাস 1 বছর পুরনো যে কম্পেনসেশন প্যাকেজ ছিল সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেবে, না দিলে তাদের যে রেভিনিউ লস সেটার জন্য কিন্তু রাজ্য সরকারগুলো সাফার করবে। ফলে এটা খানিকটা আশার, এবং দেখা যাক কি ঘোষণা হয় ফাইনালি, এবং কিছুটা আশঙ্কাও থাকছে যে রাজ্য সরকারগুলোর রেভিনিউর ওপর কি প্রভাব পড়বে এই GST কমে যাওয়ার দরুন।
অনেক ধন্যবাদ শৈবালবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মুহূর্তের বড় খবর, GST এবার শুধু 5% এবং 18%, 12% এবং 28%-এর যে স্ল্যাব তা উঠে যাচ্ছে, শুধুমাত্র দুটো GST থাকছে, 5% এবং 18%। GST নিয়ে কাউন্সিলের যে বৈঠক আজকে ছিল সেখানে এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে এবং এই নতুন যে সিদ্ধান্ত তা কার্যকর হতে চলেছে 22শে সেপ্টেম্বর থেকে। আরেকবার আপনাদের বলবো, এই মুহূর্তের বড় খবর, দুটি মাত্র GST স্ল্যাব এবার কার্যকর থাকছে, 5% এবং 18%। বাকি দুটি স্ল্যাব 12% এবং 28% তা উঠে যাচ্ছে। আজকে কাউন্সিলের বৈঠকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 22 তারিখ, 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে এই নতুন GST slab.